যেহেতু আমি উত্তরবঙ্গের মেয়ে, আজকে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার কোরবানির মাংসের সাথে চালের আটার রুটি, এই রেসিপিটা শেয়ার করব। যদিও আমি কোরবানি দেই নাই, বাট লাকিলি আমার রিলেটিভসের কাছ থেকে আমরা কোরবানির মাংস পেয়েছিলাম। তো অনেক দিন পরে আমার ইচ্ছা করছিল যে দেশের মতো করে কোরবানির মাংস আর চালের আটার রুটি খাবো, তো এই জন্য আমি এই রেসিপিটা করছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকের মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করব। তো ফার্স্টে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, দেন টমেটো, গরম মশলা, তারপরে শুকনা মরিচ অ্যান্ড একে একে আমি সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা হিসেবে আমি দিয়েছি আস্ত জিরা, দেন সাদা এলাচ, কালো এলাচ, তারপরে লং, দারচিনি, তেজপাতা অ্যান্ড সাথে আমি আরেকটা মশলা অ্যাড করেছি যেটাকে বস বলে, যেটা একমাত্র উত্তরবঙ্গে পাওয়া যায়। এটা মাংস সেদ্ধ হতে হেল্প করে অ্যান্ড আলাদা একটা ফ্লেভার দেয়। তারপরে আমি একে একে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটা আপনাদের প্রেফারেন্স আর কি। দেন আমি একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। সো এটা আমি আন্দাজ করে দেই। অ্যান্ড then আমি দিচ্ছি হলো আদা রসুনের পেস্ট, এটা আমি দিয়েছি two tablespoon, I mean almost three table স্পুনের মতো, টু টেবিল স্পুন অ্যান্ড হাফ। তারপর দিয়ে নিচ্ছি সল্ট, এটাও পরিমাণ মতো, আপনার কম বেশি হলে আপনি পরে দেখে দিতে পারবেন। দেন আমি একটু সরিষার তেল ইউজ করছি, যেটা আমার মা ইউজ করতো, কারণ আমি আমার মায়ের স্টাইলে আজকে রান্না করছি। দেন আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি অ্যান্ড এরপর আমি একটা গ্লোভস পরে দেন মশলাটাকে মাখছি, কারণ আসলে গ্লোভস না পরলে হয় কি আঙুলের মধ্যে সব হলুদ টলুদ মশলা ঢুকে অ্যান্ড আমার স্কিন একটু সেন্সিটিভ, সো বার্ন হয়। সো ইয়া সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আছে হলো দুই কেজি বা তার উপরে মাংস হবে I guess, এটা তো আর মাপি নাই, সো অনেকগুলো মাংসই হবে। তো এটাকে আমি এখন এই মশলার সাথে অনেকক্ষণ ধরে সুন্দরভাবে মাখিয়ে নেব যেন মাংসের মধ্যে মশলাটা মাখাতে মাখাতেই ঢোকে। সো এটা হলো এই রান্নার একটা ট্রিক্স। আর এই মাখা মাংসে আপনি যদি আদা রসুনটাও একটু কেটে কেটে দেন আস্ত, এটাও কিন্তু খেতে অনেক মজা হয়, বাট আমি আলসামি করে দেই নাই। যাই হোক, তো এই মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে মাখাবো হাতে, দশ পনেরো মিনিট তো অ্যাটলিস্ট মাখাতে হবে, তাহলে মানে এই মাংসের যে কালারটা আসবে স্মেল বের হবে মশলার সাথে, এটা এমনিতেই লাইক খুবই লাইক মুখরোচক লাগে দেখতে। তো আমার মাখানো মোটামুটি শেষ। এই যে মাখানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো বিসমিল্লাহ বলে আমি পাতিলটাকে কুকারে বসিয়ে দিলাম অ্যান্ড এটা আমি হাই ফ্লেমে দিব আর একটা ঢাকনা দিয়ে সুন্দর মতো কাভার করে দিব পাতিলটাকে। অবস্থায় কিন্তু কিছুক্ষণ পরেই দেখতে হবে ঢাকনা উঠিয়ে যে মাংসটা থেকে পানি বের হয়েছে কিনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসে কোনো পানি ইউজ করি নাই, এটা ইটসেলফ বের হয়েছে মাংস থেকে। আর প্রথমে এই পানিটা না বের হওয়া পর্যন্ত মাংসটাকে একটু পরপর নাড়তে হবে, আদারওয়াইজ নিচে লেগে যাবে। যেহেতু আমার ইলেকট্রিক কুকার, সো খুব দ্রুত লেগে যায়, সো আমার অনেক নাড়ানাড়ি করতে হয় এমনিতেও। তো এই হলো প্রথম লুক মাংসের পানিটা বের হওয়ার পরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো আস্তে আস্তে আছে। এখন যেহেতু পানি বের হয়ে গিয়েছে, সো এখন আর নিচে লাগার পসিবিলিটি কম থাকবে। তো আমি ঢাকনা দিয়ে মাংসটাকে এখন টেন ফিফটিন মিনিটস বা সেভেন্টিন মিনিটসের মতো রান্না করব। তারপর আমি আবার মাংসের ঢাকনাটা উঠিয়ে দেখব যে এখন কি অবস্থা। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানি আছে, বাট পানিটা কিন্তু একটু টেনে গিয়েছে আর মশলাগুলো কিন্তু মাংসের সাথে মোটামুটি মেল্ট হয়ে যাচ্ছে। সো এটা হলো সেকেন্ড লুক। অ্যান্ড মাংসটাও যখন দেখবেন এই যে একটু সেদ্ধ হয়ে আসছে, তখন কিন্তু মাংসের আকারটা একটু ছোট হতে থাকে। এরপরে আমি আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। অ্যান্ড এ পর্যায়ে এসে মাংসের থেকে তেল বের হয়ে গিয়েছে অ্যান্ড মাংসের যে পানিটা ছিল এটাও মোটামুটি টেনে গিয়েছে। তো মাংসটা মোটামুটি ভুনা ভুনা হয়ে গিয়েছে। এরপরে আমি সাত আটটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের এই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। রান্নার প্রায় মাঝামাঝি পর্যায়ে এসে আমি কাঁচামরিচটা ইউজ করি, যাতে কাঁচামরিচের যে ফ্লেভারটা এটা ফুললি পাওয়া যায়। তো এই পর্যায়ে এসে কিন্তু মাংসে পানি দিয়ে দিব আমি এখন, কারণ মাংসটাকে আরও সেদ্ধ করতে হবে এবং আমি গ্রেভিও রাখতে চাই একটু, যেহেতু আমি রুটি দিয়ে খাবো। তো মাংসের যে ঝোল এটা না থাকলে আসলে রুটি দিয়ে খেতে মজা লাগে না। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পরিমাণে পানি দিয়েছি। সো এই পানিটা টেনে আসতে আসতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আরও পনেরো মিনিট আমি মাংসটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। অ্যান্ড আমি এখন চেক করব যে ঝোল কতটুকু আছে বা কতটুকু সেদ্ধ হয়েছে। তো আমি যেটা দেখলাম যে আর একটু রান্না করতে হবে, আরও লাইক দশ পনেরো মিনিটের মতো করলে মাংসটা মোটামুটি রেডি হয়ে যাবে। আরও ফিফটিন মিনিটসের মতো রান্না করার পরে আমি দেখলাম যে মাংসের অবস্থাটা এরকম, তেল উপরে উঠে এসেছে অ্যান্ড গ্রেভিটাও মোটামুটি ঘন হয়ে গিয়েছে অ্যান্ড মাংস অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, as you can see here. এই পর্যায়ে এসে আমি ভাজা জিরার গুঁড়া দিব। এটা আমাদের উত্তরবঙ্গে ইউজ করে গরুর মাংস বা খাসির মাংস যেটাই হোক, ভাজা জিরার গুঁড়াটা দিতে এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। অ্যান্ড আমার মাংস কিন্তু রেডি। তো আমার মাংস রান্না তো শেষ, এখন হলো রুটি ভাজার পালা। আমি কিন্তু রুটি বানাতে পারি না, চালের আটার রুটি তো আরও পারি না। তো আমি প্রিয়র এই রুটিটা কিনে এনেছি বাঙালি গ্রোসারি শপ থেকে। তো আমি এখন এটাকে জাস্ট ভেজে নিব। আমি জানি না এটা কেমন হবে। এক প্যাকেটে I think ten pieces করে ছিল। Sorry for the background, Kavia and অনেক কথা বলছিল পেছনে। তো বিসমিল্লাহ বলে আমি রুটিটা দিয়ে দিলাম অ্যান্ড রুটিটা এত সুন্দর হয়ে ফুলে উঠছিল, দেখে আমার মনটা ভরে গেল আসলে যে ফ্রোজেন রুটি এত সুন্দরভাবে ফুলে উঠবে। তো এটা দেখে আমার দাদির কথা মনে হচ্ছিল, তাকে আমি খুব মিস করছিলাম, কারণ আমার দাদি সবসময় রুটি ভাজতো, আমার আম্মু বানায় দিত আর আমার দাদি সবসময় রুটি ভাজতো, আমি পাশে বসে খেতাম। I miss those days. So anyway, রুটিটা এত সুন্দর হয়ে ফুলেছে অ্যান্ড খেতেও খুব মজা ছিল, দেখেই আমার কাছে শান্তি শান্তি লাগছে। রুটির সাইজটা কিন্তু অনেক ছোট অ্যান্ড কিউট ছিল। তো আমি প্রায় পনেরোটার মতো রুটি ভেজে নিয়েছিলাম অ্যান্ড এখন সার্ভ করার পালা। আমি একটু ট্রাই করছিলাম সুন্দর করে সার্ভ করে দিতে অনেককে আর কাভিয়াকে। এই পুরো বিষয়টা আমার কাছে খুবই ইমোশনাল ছিল, কারণ আমরা এখানে বসে আসলে কোরবানিটা দেওয়া খুব একটা হয় না।
আর আমি আমার মায়ের হাতের কুরবানির মাংস, আমার দাদির হাতের রুটি এসব মিস করছিলাম আসলে। আর দাদিকে তো আমি অলওয়েজই মিস করি। তো যাই হোক, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। আপনারা যদি কেউ ট্রাই করেন বাসায় আমাকে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।